Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ট্রায়াঙ্গুলার পার্ক থেকে যদুবাবুর বাজার, কলকাতা থেকে শিলিগুড়ি, রাজ্যে সর্বত্র চলছে হকার উচ্ছেদ অভিযান। রাজপথে নেমেছে বুলডোজার, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে হাজার হাজার ঝুপড়ি দোকান, চোখের জল হকারদের। জানি বিগত কয়েকদিন ধরেই চাপানুতর চলছে বঙ্গ রাজনীতির আঙিনায়। এইবার ফুঁসে উঠল বিজেপি। মমতার আলটিমেটামের পর এবার একেবারে মমতাকেই আল্টিমেটাম দিয়ে দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রয়োজনে তিনি নিজে বুলডোজারের সামনে দাঁড়াবেন। এই দিন সাংবাদিক বৈঠক করে সোচ্চারে সেই কথা বললেন তিনি। একই সঙ্গে এই ইস্যুতে লাগাতার মমতার সরকারকে তুলোধনাও করলেন তিনি। সাংবাদিক বৈঠক থেকে সুর চড়িয়ে বললেন, যা হচ্ছে তা একেবারেই মানবতা বিরোধী কাজ। বললেন, বেহালাতে বুলডোজার নিয়ে গিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, হকারদের জিনিসপত্র সরানোর সুযোগ দেওয়া হয়নি। যেভাবে লালবাজারের পুলিশরা কাজ করছেন, সেইভাবে অন্যায়ভাবে পুলিশের প্রিজন ভ্যানে তুলে নিয়ে আসার ছবি সামনে আসছে। সেটাকে হকার উচ্ছেদ বা জনগণের স্বার্থের কাজ বলা যায় না, এটা মানবতা বিরোধী কাজ। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 29টা আসন পাওয়ার দম্ভের বহিঃপ্রকাশ। পুরসভা এলাকায় হারের তীব্র যন্ত্রণার বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। প্রসঙ্গত, সোমবার আবার হকার উচ্ছেদ নিয়ে সব জেলার জেলা শাসক, পৌরসভার সচিব এবং পুলিশ সুপারদের নিয়ে বৈঠকে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বৈঠকের কথা নবান্নের তরফে জেলা শাসকদের জানানো হয়েছে। সেই বৈঠকের কথা মনে করিয়ে আল্টিমেটাম দিয়েছেন শুভেন্দু। সাফ বলেছেন, আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করা হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ হবে সেখানেই বাধা দেওয়া হবে। সাফ বললেন, বিজেপির কার্যকর্তা থেকে পশ্চিমবঙ্গের জনগণ, এলাকার ক্লাবগুলিকে অনুরোধ করছি, যেখানে নোটিশ ছাড়া উচ্ছেদ হবে সেখানেই বাধা দিন। কি করবে? গ্রেফতার করবে? নোটিশ ছাড়া কোনো উচ্ছেদ খবর আমার কাছে এলে প্রয়োজনে আমি বুলডোজারের সামনে, পুলিশের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি। আমাদের বিধায়কদেরও একই অনুরোধ করব। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।